এত গতি কেন আজকের তো বছরের সেরা হ্যাঁ সেরা কালেকশন ভাই সেরা কালেকশন হ্যাঁ দামেও থাকবে একবারে দামেও সর্বনিম্ন রেট ভাই সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশ দেশের বাইরে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে আছি আজকের প্রতিবেদনটি দর্শক আজ আমি কোথাও অবস্থান করছি আজ আমি অবস্থান করছি নাটুর জেলার গুদেশপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিক্রয় এবং সাথে জড়িত বর্তমান কাউসার ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল খাসি পাঠা মাছের সর্ব রয়েছে সেগুলো দেখাবো তারকদের চলুন কাউসার ভাই সামান্য কিছু আমরা কথা বলে নেবো আসলামাইকুম আসসালাম ভাইসার ভাই কেমন আছেন জি ভাইজান ভালো আছি আপনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বড় বড় ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার সেই বাজি খাবারটিতে জি ভাইজান আজকে দর্শকের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে আজকে ভাই একটার পর একটা সেরা একটার পর একটা সেরা থাকবে ভাই জান একটার পর একটা সেরা থাকবে মানে আমি কিন্তু আপনার এই খামারে আসার পরে ছাগলগুলো দেখে কিন্তু মন ভরে গেছে আজকে ভাই অনেক সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের ভালো মানের কালেকশন করেছেন আজকে দুধের ছাগল আছে জি এক থেকে দেড় লিটার দুই লিটার দুধের ছাগল আছে আচ্ছা আপনার গাবিন 100% গাবিন শিওর গাব ছাগল আছে পাঠা আছে মনুষপূজার পাঠা আছে তারপর কস বিটের আছে কিছু বিটেল আছে জি এই মিলে সম্পূর্ণ মিলেই আছে

আর যারা আসতে পারতেছে না নাম ঠিকানা ফোন নাম্বারে তো পাঠিয়ে দিচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় প্রতিনিয়ত চলে যাবে প্রতিনিয়ত চলে যাচ্ছে ভাই জি তা তো অবশ্যই দর্শক কথা দীর্ঘত কমা না যেগুলো ছাগল আছে কাউসার ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করব শুধুমাত্রই ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার দেওয়া থাকবে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্টাক্ট করতে পারবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবানটি বাজে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থাকবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু থাকার সুযোগ করে দেবেন দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি কাউসার ভাই জি ভাই খাদা মাসাল মাসাল্লাহ ভাই চলছে চলছে চলবেই চলবে আচ্ছা সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে এটা হাইট মোটামুটি আপনার উনত্রিশ ত্রিশ ত্রিশ জি আর সেক্ষেত্রে দাঁতে কটা যাচ্ছে চার দাঁত ভাই আর দাঁত তুর্ সেই দেখেন নতুন দাঁত নতুন দাঁত হ্যাঁ এগুলা সাল খামার উপজিৎ জি পুরাপুরি এখন উঠে নাই এগুলা বাড়বে হ্যাঁ জি বাড়বে তো সেক্ষেত্রে ভাই জান এটার কোন অবস্থা রয়েছে এটা ভাই এক মাস বিশ দিন ভাই এক মাস বিশ ছাগলটা কিন্তু রানিং হ্যাঁ রানিং দেখিয়ে পূর্বে বাচ্চা ছিল জি ভাই সে প্রমাণটা আমরা দেখিয়ে দিচ্ছি হ্যাঁ দেখিয়ে দিচ্ছি দেখেন এই যে সর্বনিম্ন রেট ভাই জি মাত্র বারো হাজার পাঁচশো কত ভাই মাত্র বারো হাজার পাঁচশো ভাই বারো হাজার পাঁচশো জি ভাই দিয়ে দেবেন দিয়ে দেবো ভাই রানিং রানিং গাভিন গাভিন দুধের ছাগল দুধের ছাগল ভাই তারপরে সম্পর্ক থাকবে তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই কাউর ভাই জি ভাই বিগ সাইজের একটি ছাগল জি ভাই এটা বিটেলের ক্রস ভাই বিটেলের ক্রস জি তো মাশাল্লাহ দেখুন ছাগল তো বিশাল সাইজ বিশাল সাইজ ভাই এখন হাইট কেমন যাবে মোটামুটি বত্রিশ তেত্রিশ ইঞ্চি বত্রিশ তেত্রিশ জি হ্যাঁ জি এগুলা দাঁতে করা যাচ্ছে দাঁতের নতুন ছয় যাচ্ছে ছিল ভাই ছয় জাতি আছে ভাই ছয় জাতি আছে জি তাই না জি তো ছাগলটা দেখতে পাচ্ছেন লাইভেটা বেশি লাইভেটা আছে ভাই মোটামুটি প্রচুর আছে

পুরা দুধ আরাম চলবে জি ভাই দামটা কেমন পড়বে সর্বনিম্ন রেট পাইকারি ভাই সর্বনিম্ন পাইকারি চলবে মাত্র সতেরো হাজার পাঁচশো মাত্র সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো জি সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে সম্পূর্ণ খরচ থাকতে হয় আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণ ভিডিও তৈরি করতে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজতে দেখতে হলে পেজটি ফলো করতে হবে তাহলে প্রতি বৃহস্পতিবার কম রেটে ছাগল পাবেন ভাই কসর ভাই জি ভাই দুধের রানী ছাগল জি ভাই অসাধারণ জি সাদা মাসাল্লাহ মাসাল্লাহ ভাই কি জাতের এটা এটা বিটেল ভাই বিটেল জি উন্নত ক্রস উন্নত ক্রস ভাই হ্যাঁ বেশ ভালো মানের ভালো মানের খাওয়া দাওয়া চলছে খাওয়া দাওয়া চলছে ভাই দাঁতে কয়টা যাবে দাঁতে নতুন ছয় দাঁত ভাই নতুন ছয় দাঁত জি দেখিয়ে দি দেখিয়ে দি হ্যাঁ এখন হাইট কেমন যাচ্ছে এটা ভাই বত্রিশ তেত্রিশ ইঞ্চি লাইভারটা ভালো হ্যাঁ হ্যাঁ প্রচুর আছে ভাই ভাই কি ঝুলতাছে ভাই দেখিয়ে দি ভাই এত বড় বড় কি এটা এটি দেখিয়ে দি ভাই এই দেখেন আরে বাস কি এটা দেখছেন ইসমাশাআল্লাহ মোটা ভাই হ্যাঁ ভাই এত গতি কেন ভাই একটা সেরা হবে খামার উপযোগী ছাগল সেক্ষেত্রে ভাই জান জি তো এটা কি অবস্থা রয়েছে এটা ভাই দুই মাস দুই মাস বিটেল পাঠাতে দেখানো কম বেশি হতে পারে নাকি জি দামটা কেমন পড়বে মাত্র আঠারো মাত্র আঠারো হাজার পাঁচশো জি তারপর বিকাশ খরচ স্কারিং খরচ আমি দিয়ে দেবো কাছাকা ভাই জি ভাই আবারও সুপার কোয়ালিটি জি ভাই বললাম প্রথমেই বলছি একটার পর একটা সেরা একটা পর সেরা থাকবে আজকে হ্যাঁ আজকে থাকবে আজকের কালেকশন গুলো দেখে তো মন প্রান জুড়ে ভাই ভাই যান হ্যাঁ কি বিটেল ভাই হাই কোয়ালিটি ক্রস হাই কোয়ালিটি ক্রস জি খাওয়া দাওয়া চলছে হ্যাঁ খাওয়া দাওয়া চলছে ভালো আছে হ্যাঁ মোটামুটি দাঁতে কয়টা দাঁতে নতুন চাই দাঁড় ছিল ভাই নতুন চাইদার ছিল হ্যাঁ ছয় হাজাতে পড়ছে ছয় হাঁতে পড়ছে সেক্ষেত্রে ভাই যান জি এটা আর হাইট কেমন যাচ্ছে এটা হাইট ভাই

ছাগলের বাচ্চা হওয়ার পরও দুধ খাওয়ার পরও বাঁচবে একটা কথাই আমি দর্শকদের বলতে চাই যেখান থেকে কিনুন না কেন রানিং থেকে কিনবেন জি রানিং আর নিউ এডাল নিউ এডাল হ্যাঁ জি যেগুলো ছাগল আপনার ছয় দাঁত আট দাঁত হবে কখনো ওলান হয় নাই ওলান ছোট ছোট ওগুলো আর ওগুলো বুঝতে হবে রিজের ছাগল রিজের ছাগল রিজের ছাগল হতে সাবধান সাবধান ওলান থেকে কিনবেন দাঁত থেকে কিনবেন জি জি সুস্থ যাচাই বাছাই করে কিনবেন জি

এই যে দেখুন উন্নত মানের কিছু পার্সেন্ট কম রয়েছে সেক্ষেত্রে তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ জি আজকের বছরের সেরা সেরা কালেকশন ভাই সেরা কালেকশন দামেও থাকবে একবারে দামে সর্বনিম্ন রেট ভাই সর্বনিম্ন জি এই যে দেখুন খাওয়া দাওয়া মাসাল্লাহ সেক্ষেত্রে থাকবে না কমতি হবে না সেক্ষেত্রে দামটা কেমন পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে ভাই মাত্র চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা পড়ছে কিছু কথা বলা যায় কিছুটা সম্মানি করবো আহামরি কিছু না ভাই হ্যাঁ ভাইয়ের সাথে কথা বললে ভাই সম্মানি করবি ভাই জি ভাই একবারে সুপার কোয়ালিটি ভাই জি ভাই বিটেল ছাগল ভাই হাই কোয়ালিটি জি হ্যাঁ দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ছাগল জি ভাই আচ্ছা দাঁতে কয়টা মাছ বলতে দেখিয়ে দি ভাই এটা কি মাছ আসরা হবে জি নতুন চার দাঁত ভাই নতুন চার দাঁত দুই দাঁত বড় দুই দাঁত ছোট জি জি হাইট কেমন আছে মাত্রা হাইট মোটামুটি আপনার 32 33 32 33 জি এবার বাচ্চারা দেখাই জি ভাই হাই কোয়ালিটি ছাগলের হাই কোয়ালিটি বাচ্চা এই ভাই আরে ভাই একবার দেখুন মারবেল চোখ দেখ একবার আম পাতা কা দেখতে পাচ্ছেন অসাধারণ ভাই মেয়ে বাচ্চাটা জি মেয়ে বাচ্চা ভাই পাঠার বাচ্চাটা নাই ভাই পাঠার বাচ্চাটা দেয়নি দেয় পালবে হ্যাঁ আচ্ছা আচ্ছা মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছেন এই যে

ভাই এটার দাম চাইতে চাচ্ছি এটা আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে জি ভাই সব সুন্দর সুন্দর দুই দাঁত এই যে কি বলেন এত দুই দাঁত জি ভাই হাইট কেমন যাবে হাইট ভাই মোটামুটি তিরিশ ইঞ্চি ইঞ্চি বাড়বে বাড়বে ভাই খামার উপযোগী খামার উপরে উপযোগী ভাই এই যে দেখুন সেক্ষেত্রে ছাগলটা রানিং জি ভাই পূর্বে বাচ্চা ছিল পূর্বে বাচ্চা ছিল আবার হিটে আসছে ভাই হিটে আসছে জি দেখে দিব আচ্ছা দেখে জি যাক এটা কিন্তু বলতে পারতো জি হ্যাঁ গাবিন আছে গাবিন আছে কিন্তু না ভাই এটা নাই আমি বলবো না নাই জি জি হ্যাঁ অসংখ্য ধন্যবাদ এটা দেখে দিবেন হ্যাঁ এটা আমি দেখে দিব আমার বাড়ি পাঠা আছে আমি দেখে সাগরটা রানিং পূর্ব বাচ্চা ছিল দুধ রয়েছে জি এই যে রানিং আছে দেখিয়ে দি ভাই জি এই যে দুইতে দুই বানি কিনে এই যে দুই বানি কিনে ভাই দামটা কেমন নিবেন সর্বনিম্ন রেট ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো জি সম্পূর্ণ খরচ থাকবে সম্পূর্ণ খরচ থাকবে ভাই কাছর ভাই জি ভাই কি ছাগল এটা এটা বিটেল এর ক্রস ভাই হাই কোয়ালিটি ক্রস জি হ্যাঁ কালারফুল জি কালারফুল সাদা মাশাআল্লাহ হ্যাঁ সাদা মাশাআল্লাহ ভাই এটা আর বস টাকা কেমন যাবে এটা সবে মাত্র দুই দাঁত ভাই সবে মাত্র দুই দাঁত জি হ্যাঁ জি দেখা দি হ্যাঁ দেখিয়ে দি ভাই দুই দাঁত থেকে পরবর্তী পার্শ্ববর্তী ভাঙতাছে ভাঙ দিতে ভাই খেয়াল করুন জি এই হচ্ছে বিষয় জি তো সেই ক্ষেত্রে

আর হাইট কেমন যাচ্ছে এটা মোটামুটি তিরিশ একত্রিশ ইঞ্চি তিরিশে একত্রিশ ইঞ্চি জি এটা কোন অবস্থা হয়ে জান এটা দুই মাস প্লাস ভাই দুই মাস প্লাস জি হ্যাঁ ভাই দামটা কেমন নেবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা বয়সটা কেমন যাবে নতুন ভাই নতুন সেক্ষেত্রে হাইট কেমন চলছে এটা ভাই তেত্রিশ চৌত্রিশ তেত্রিশ চৌত্রিশ জি ভাইজানো ভাই যান বর্তমান কি অবস্থা বর্তমানে দেড় মাস প্লাস ভাই দেড় মাস প্লাস

আর পঞ্চান্ন লাগবে না ভাই মাত্র আটত্রিশ হাজার পাঁচশো নেবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিব ভাই সম্পূর্ণ করে থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা তারপরে সামনে খরচ থাকবে তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই আর লাগে না কত পঁয়তাল্লিশ পঞ্চাশ আর লাগে না পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ আর লাগে না অনলি পাচ্ছেন আটত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ হাজার পাঁচশো জি ভাই যান জি ভাই কালারফুল ছাগলের এবার জি ভাই যান কি জাতের এটা বিটেল ভাই হাই কোয়ালিটি হাই কোয়ালিটি ক্রস জি ভাই খাওয়া দাওয়া চলছে জি খাওয়া দাওয়া চলছে বয়সটা কেমন যাচ্ছে দাঁতে নি ভাই এখনো এখনো দাঁতে নাই জি দুধের দাঁত জি দুধের দাঁত দেখিয়ে দিই খুব চঞ্চল ভাই দেখিয়ে দি এই যে দুধের দাঁত রয়েছে দুধের দাঁত এগুলো বাড়বে হ্যাঁ বাড়বে ভাই আচ্ছা সেই ক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবেন এটা মাত্র 13500 ভাই 13500 কাউসার ভাই জি ভাই সুন্দর সুন্দর বিগ সাইজ জি ভাইজান কি জাতের এটা এটা বিটেলের ক্রস ভাই বিটেল ক্রস জি হ্যাঁ দাঁতে কয়টা দাঁতে নতুন চার দাঁত ভাই নতুন চার দাঁত জি এই দেখিয়ে দি দুই দাঁত বড় দুই দাঁত ছোট জি ভাইজান হাইটটা কেমন চলছে হাইটটা মোটামুটি আপনার 32 ইঞ্চি কি অবস্থা ভাইজান এটা জি ভাইজান এটা দুই মাস আড়াই মাসের কাঁচা কাঁচা ভাই দুই মাস পার হয়ে গেছে এই যে দেখেন আঠা হয়ে গেছে এই দেখেন এই দেখেন আঠা হয়ে গেছে না জি ভাইজান আঠা হয়ে গেছে এই দেখেন দেখছেন

তো সেক্ষেত্রে ভাই যান চাউলটা রানি জি রানি পুরো বাচ্চা ছিল এখন কি অবস্থা হয়েছে এখন ভাই মোটামুটি দেড় মাস প্লাস হয়েছে দেড় মাস প্লাস জি হাইটটা কেমন গেছে হাইটটা মোটামুটি আপনার উনত্রিশ তিরিশ ইঞ্চি উনত্রিশ তিরিশ একটু কম বেশি হতে পারে একটু কম বেশি হবে ভাই মাপা এখন মাপা হয় না একা তিনছি কম বেশি হবে দামটা কেমন নেবেন দাম সর্বনিম্ন রেট ভাই পাইকারি মাত্র বারো হাজার পাঁচশো টাকা মাত্র বারো হাজার পাঁচশো তারপরও বিকাশ খরচ ক্যারিং খরচ আমি দিয়ে কাউসার ভাই জি বিশাল সাইজের ছাগল ভাই জি ভাই যান বিশাল সাইজের ভাই যাকে বলা হয় সুঠাম দেহের সুঠাম দেহের ভাই ভাই কি জাতের ছাগল এটা বিটেলের ক্রস ভাই বিটেলের ক্রস জি হাই কোয়ালিটি ভাই খুব উন্নত মানের উন্নত মানের ভাই দেখতে পাচ্ছেন জি তো ভাই যান দাঁতে কয়টা এটা নতুন ছয় ভাই দেখিয়ে দিই নতুন ছয় দাঁত জি হ্যাঁ হাইট কেমন যাচ্ছে এটা হাইট মোটামুটি আপনি তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি ভাই তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি বিগ সাইজের এর একটি ছাগল ভাই দান এই যে দেখতে পাচ্ছেন দেখেন তো এখন কি অবস্থা রয়েছে এটা ভাই এক মাস বারো দিন হলো এক মাস বারো দিন বারো দিন কি তেরো দিন একটু কম বেশি হতে ছাগলটা রানিং রানিং ভাই পূর্বে যে বাচ্চা ছিল দেখিয়ে দিব ভাই তার প্রমাণটা কি প্রমাণটা কি দেখুন আমি দেখিয়ে দিব পুরা রকেট নাকি ভাই এটা জি ভাইজান রকেট এই দেখেন পুরা রকেট ঝুলে আছে মানে বাস ভাই কি এটা যত টিপকতে তত দুধ পুরা তো ফায়ার চান্স আছে ভাই দেখেন আরে ওলানটা দেখেন ভাই কত বড় কত বড় ওলান দেখেন হ্যাঁ বিশাল এই দেখেন দুধের রানি ভাই এগুলো মানে লুজ আছে আরো দুধ হবে এগুলো ঠেক ঠেকানো দুধ না কিন্তু এই দেখেন ঠেকানো দুধ না কিন্তু দুই বালি দেখেন এগুলা আরো দুধ হবে জি ভাইজান দামটা কেমন নেবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো জি ভাই হ্যাঁ জি সম্পূর্ণ খরচ দিচ্ছে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই কিছু কথা বলা যায় কি কিছুটা সম্মানই করবো কিছুটা কিন্তু আহামরি কিছু না ভাই আসর ভাই জি ভাই যান আমার উপর সকল ভাই জি ভাই যান কি জাতের এটা না বিটেল ভাই হাই কোয়ালিটি হাই কোয়ালিটি জি ভাই যান হাই কোয়ালিটির ক্রস জি হ্যাঁ কিছু পার্সেন্ট কম রয়েছে জি ভাই যান খাদা মাসাল্লাহ মাসাল্লাহ ভাই দাঁতে কয়টা দাঁতের নতুন ছয় দাঁত ভাই নতুন ছয় দাঁত জি ভাই যান হাইটটা কেমন যাবে হাইটটা মোটামুটি তিরিশ একত্রিশ ইঞ্চি তিরিশ একত্রিশ ইঞ্চি জি ভাই যান তো সেক্ষেত্রে ভাই যান এটা বর্তমান কি অবস্থা রয়েছে বর্তমানে এটা দেড় মাস হয়ে গেছে ভাই দেড় মাস হয়ে গেছে হ্যাঁ ছাগলটা রানিং রানিং ভাই পুরো বাচ্চা ছিল দামটা কেমন নেবেন দামটা সর্বনিম্ন রেট ভাই পনেরো হাজার পাঁচশো টাকা নেবো ভাই মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো জি ভাই যান তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই দা সম্ভব দা সম্ভব আমার কাছে সম্ভব ভাই জি আমি প্রাইসি কম দিবও কম ভাই

মানে এখানে আর কোনো লেস হয় না সবে না একই দাম 50 45000 একই দাম 45 45 একই দাম পাঁচটা মিলে 5000 হ্যাঁ এই দেখুন পাঁচটা মিলে 45 45000 এখানে সম্রখস দিচ্ছেন সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেব জি ভাই অসাধারণ জি ভাই দেন কি জাতের এটা এটা শিরোই ভাই শিরোই জি দারুন একটা জিনিস জি ভাই দেন হ্যাঁ খাওয়া দাম মাশাআল্লাহ হ্যাঁ মাশাআল্লাহ ভাই তো দাঁতে কয়টা ছয় মাত্র দুই দাঁত ভাই দুই জি তা বলেন কি জি ভাই রানিং হ্যাঁ রানিং দুধ রয়েছে দামটা কেমন দামটা সর্বনিম্ন রেট ভাই ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো জি হ্যাঁ সম্পূর্ণ খরচ দিচ্ছে সম্পূর্ণ খরচ আমি দিয়ে আসার ভাই জি ভাই দেখাচ্ছেন এটা এটা বিটেল হরিয়ানার সংমিশ্রণ ভাই বিটেল হরিয়ানার সংমিশ্রণ জি হ্যাঁ জি ছাগলটা দেখুন জি ভাইজান তবে ভাইজান এটার মার্বেল চোখ দেখতে পাচ্ছেন জি ভাইজান মার্বেল চোখ মার্বেল চোখ হলে অনেকজনের কাছে বিটেল হয়ে যায় বিটেল হয়ে যায় কিন্তু আমার কাছে না ভাই তো এই কারণে কিন্তু দেখে শুনে চিন্তা হবে যাত্রা জি ভাইজান তো সেই ক্ষেত্রে ভাইজান এটার দাঁতে কয়টা দাঁতে ছয় নতুন দুই দাঁত ভাই নতুন দুই দাঁত জি ভাইজান এত বড় সাগল জি ভাইজান সমান হয় নাই জি হয় নাই তো আর এটা একবারে ফুল সাড়ে চার মাস গাবিন ভাই সাড়ে মাস পুরা ঘরে আঠা পুরা ঘরে আঠা পেটটাও কিন্তু ঝুলে নামছে জি ভাইজান হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গাফ গ্যান্টি হ্যাঁ গ্যারান্টি একটার বদলে যদি গাব না থেকে একটার বদলে চারটা দিয়ে দেবো একটু গ্যারান্টি ছাগল ভাই জি দু মিস্টেক করে একটার বদলে আমি চারটা দিয়ে দেবো ভাই দামটা কেমন নেবেন মাত্র ষোলো টাকা ষোলো হাজার দামটা কেমন নেবেন মাত্র এগারো হাজার পাঁচশো মাত্র এগার হাজার পাঁচশো জি ভাইজান সম্পূর্ণ খরচ থাকবে সম্পূর্ণ খরচ থাকবে সাইজের পাঠা জি ভাইজান হ্যাঁ সুন্দর একটি পাঠা জি ভাইজান অনেকে পাঠা চান জি ভাইজান আমার মেয়ের কিন্তু পাঠা হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে বিষয়

মনসা পূজার সিজন আছে এটার জন্য কিন্তু আপনারা রাখতে পারবেন এবং বিটকরণের জন্য আপনারা খামারে রাখতে পারেন যেহেতু চার দাঁত চার দাঁত

কম এখন উঠতেছে কেমন আসবে মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র ত্রিশ হাজার পাঁচশো তিরিশ হাজার পাঁচশো জি ভাই যান ঠিকঠাক অন্য গোষ্ঠ ঠিকঠাক ভাই দেখিয়ে দিই মাঠের মেন জিনিস হলো অন্য অন্য গোষ্ঠ ঠিকঠাক জি

সর্বনিম্ন রেট পাইকারি রেট পাবেন জি ছাগলের দাম কম পাবেন ভাই দর্শক মনোলি ভিডিও শেষ আমাদের চলে এসেছি আগামী দিনে নতুন কোন কালেকশন আবার হাজির হব সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম ভাই